নরসিংদীর পলাশে চুরির অভিযোগ তুলে একজনকে পিটুনি দেওয়ার পর প্রতিবাদ জানাতে গিয়ে জনতার হামলায় মারা গেলেন দুই ভাই। পুলিশ জানায়, সোমবার উপজেলার কর্তাতৈল এলাকায় হিমেল নামের এক যুবককে ভাগদি এলাকার লোকজন চোর সন্দেহে পিটুনি দেয়। পরে পুলিশ ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। এই ঘটনা জিজ্ঞাসাবাদের জন্য বিকেলে ভাগদি এলাকায় যায় রাকিব, সাকিব সহ আরও কয়েকজন। পরে সেখানে তাদেরও আটক করে গণপিটুনি দেয় স্থানীয়রা। খবর পেয়ে তাদের বাবা মা ঘটনাস্থলে গেলে তাদেরকেও পিটিয়ে আহত করে এলাকাবাসী। গুরুতর আহত অবস্থায় নরসিংদী সদর হাসপাতালে নেয়ার পর মৃত্যু হয় ছোট ভাই সাকিবের। উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে আনার পথে মারা যায় বড় ভাই রাকিব। পরিবারের দাবি, চোর সন্দেহের বিষয়টি বানোয়াট, বরং চাঁদা না দেয়ায় পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে সহোদরকে।
ওরা পিছন দিক থেকে আইসা কোপ শুরু করছে, আমরা কিছু লোক দৌড়ে আইসা পড়ছে, ওরা দুই ভাই ওই ঘটনাস্থলে কোপ খাইছে। তারপর ওর মা ওরা ভাই যাওয়ার পরে ওরা আহত হয়েছে, তখন এরা দোনো ভাই মারা গেছে।
দোনো ভাই সমানে মাইরা লাইছে, ফ্যামিলি তার কেউই নাই, মা বাবারও মারছে, বাইরে গো মাইরা লাইছে। কেমনে কি হইব গো আল্লাহ।
এই যে মালদা বলো মাঝি ও মন মাঝি রে, বলায় বলায় থাকা বা কত কালো ভাবে। কুটিয়েছিল কুটিয়েছিল। আরে বাবা রে, আচ্ছা আধা ঘন্টা গেছে। মন মাঝি রে মন মাঝি রে, হালায় হালায় লাই রে বেলা গোবা কত কাল ভাবে থাকবা কত কাল। হ্যালো গাওস, এগারো দুগুণ বাউস।
কি হচ্ছে কিছুই বুঝ।